নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, england থেকে বলছি। Bileti Bonginiর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। মানুষ সুস্থ থাকার জন্যে কি না করে। আমাদেরও বয়স হচ্ছে, শরীরের প্রতি আমরা অনেক বেশি খেয়াল রাখছি। আজকে এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব যেখানটায় ওষুধ ছাড়া সমস্ত ফসল ফলে আর চিকেন মাটন যাই হয় সেগুলো সমস্ত কিছু অর্গ্যানিক পদ্ধতিতে তাদেরকে লালন পালন করা হয়। জিনিসগুলোর একটু বেশি দাম, শাক সবজি বা চিকেন মাটন সব কিছুরই, কিন্তু সুস্থ থাকার একটা উপায়। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে ঠিক পৌঁছে গেছি। এই কালো বিড়ালটাকে দেখতে পাচ্ছেন? এমনিই আমার ব্রিটিশদের বাড়িঘরগুলো ভুতুড়ে লাগে, তার উপর পুরো কালো বেড়াল। যাই হোক, চলে এসেছি সেই অর্গ্যানিক বাজারে। এই যে যে ঘরগুলো, এর মধ্যেই দোকান বসে আর সমস্ত সবজি এখানে অর্গ্যানিক। আমাদের বাড়িতে এমনিতে সব কিছু অর্গ্যানিকই আসে, শুধু আমি যখন বাজার করি আমি অত কিছু আর দেখি না, যেটা আমার ভালো লাগে আমি সেটাই নিয়ে নিই। এমনিতে বড় মলগুলোতে কি হয়, সমস্ত জিনিস প্রিজারভেটিভ দেওয়া থাকে, শাকসবজি হোক বা চিকেন মাটন। আর এখানটার যে জিনিস সেগুলো একদম ফ্রেশ, একদম মাঠে হচ্ছে, সেখান থেকে তুলে এনে এখানটায় বিক্রি করে। আর এই পুরো জিনিসগুলো কোনো ওষুধ স্প্রে করা হয় না, আর চিকেন মাটনেও কোনো রকম মেডিসিন তাদেরকে দেওয়া হয় না। তো এই জিনিসগুলো খুব হেলদি। আমরা অনেকটা আগে চলে এসেছি, এখন সেভেন থার্টি সকাল। তো এখানটায় লেখা আছে আটটা থেকে বিকেল ছটা অবধি খোলা থাকে। তো আজকে মনে হচ্ছে আপনাদেরকে আমি ভেতরে ঢুকে দেখাতে পারবো না কেমন ভেতরের মার্কেটটা, বাট প্রমিস করছি নেক্সট একদিন আপনাদেরকে নিয়ে আসবই। চলুন এখানকার যেখানে ফসল হয় সেটা একটু দেখাই আপনাদের। সামনের দিকটায় পুরো সব চড়ে বেড়াচ্ছে দেখুন। এখানটা হর্সটা কেমন দাঁড়িয়ে আছে, আর দূরে সব ভেড়া চড়ে বেড়াচ্ছে, গরু চড়ে বেড়াচ্ছে। আর এই যে এই ঘরগুলো, এর মধ্যে রয়েছে হাঁস আর মুরগি। ভেড়াগুলো দেখে আমি একটু শয়তানি করছি আর কি।
ওদের কুকুরটা কিন্তু আমায় ভালো বকে দিল, আমাকে বলল, কেন তুমি এত ডিস্টার্ব করছো ভেড়াগুলোকে? হ্যাঁ, যাই হোক, এখানে কেমন হয় গ্রামের দিকে, ভাবুন কারো কারো খানিকটা জমি আছে, সেই জমিতে সে ফসল ফলাচ্ছে, সেখানে সে গরু ভেড়া হাঁস মুরগি পালছে, আর সেখানেই সে ছোট একটা দোকান বানিয়ে নিয়েছে। তো ন্যাচারালি সমস্ত কিছু সেখানে সে সেল করছে। এটাও তাই। আর আপনাদেরকে তো আগেই বলেছি, আমরা গ্রামের দিকে থাকি, আমাদের থেকে শহর খানিকটা দূর। বাড়ি ফিরে আজ বানাবো ইংলিশ ব্রেকফাস্ট, তারপরে আপনাদেরকে শোনাবো পাঞ্জাবিরা কেন বড় লোক হয়। ব্রিটিশরা এখনও জানেন তো ওরা না নুন খায়, না তেল খায়, না ঝাল খায় কোনো কিছুতে। আমি এখনও ওরকম খেয়ে ওঠা শিখে উঠতে পারিনি। আমার একটুখানি নুন ঝাল না হলে আমি একদম পারি না। তেলটা আমিও অ্যাভয়েড করি, বাট আমি আজকে ট্রাই করছি একদম ব্রিটিশদের মতোই কুক করা। তো আমি একটুখানি অলিভ অয়েলে এই ব্রেকফাস্টটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর তার সাথে সাথে আমি আপনাদেরকে সেই গল্পটা বলি। আমি কিছুদিন আগে একটা ব্লগ বানিয়েছিলাম, আপনাদের মনে থাকলে থাকতে পারে হয়তো, যে আমার হাজব্যান্ডের যে বিজনেস পার্টনার তার নতুন বাড়ির ওপরে। আজকের গল্পটা ওই পাঁজিকে ঘিরেই। আচ্ছা বলে রাখি, পাঞ্জাবিতে পাঁজি মানে হচ্ছে ভাই বা দাদা। এখানটায় পঞ্জিকা বা পাঁজি ছেলে ভেবে নেবেন না যেন। যাই হোক, মজা করছি। আমরা কিছুদিন আগে গেছিলাম ওই পাঁজির বাড়িতে। পাঁজির খুব শরীর খারাপ, তো সেই পাঁজিকে দেখার জন্যে। তো আমি গিয়ে দেখলাম ওনার প্রচুর বড় বাড়ি, আমাদের বাড়ির থেকেও অনেকটা বড়, আর দুজন মানুষ থাকে, ভাবুন কতটা লোনলি। তো গল্প করতে করতে আমি একটা সময় বললাম, পাজি আপনারা একদম লোনলি ফিল করেন না? ছেলে মেয়ে কেউই সাথে থাকছে না, তো ভালো লাগে? তো পাজি বলল, না ছেলে মেয়ে থাকছে না, ওদের কাছে থাকার জন্যই তো ওই বাড়িটা কিনে ওদের কাছে পিঠে চলে যাওয়া। তো কিন্তু লোনলি ফিল করি না, কারণ ভগবানের সাথে যারা কানেক্ট করতে পারে নিজেদেরকে, তারা হয়তো কখনোই লোনলি ফিল করে না। তাদেরকে মনে হয় সাথে সবসময় কেউ আছে। কথাটা শুনে এত ভালো লাগলো, মানে সত্যিই খুব ভালো লাগলো। আর তারপর গল্প হতে হতে বলল, আমাকে বলছে, আচ্ছা বলো শিপ্রা, তুমি কখনো দেখেছো যে গুরুদ্বারার বাইরে কোনো পাঞ্জাবি লোক ভিক্ষা করছে, বা কোথাও কোনো পাঞ্জাবিরা ভিক্ষা করছে?
তো আমি বললাম আমি এখনও দেখিনি, আর পাঞ্জাবি কালচারের সাথে আমি তো খুব একটা আগে মিশিনি, এখন আমি মিশতে শুরু করেছি। তো বলল তুমি দেখবে গুরুদুয়ারার বাইরে হিন্দু বা মুসলিম অন্য সম্প্রদায়ের লোক ভিক্ষে করছে, বাট পাঞ্জাবিরা কিন্তু কখনোই ভিক্ষে করে না। পাঞ্জাবিরা কিন্তু সব সময়ই বড়লোক হয়, স্ট্রং ফাইন্যান্সিয়ালি। কেন হয় জানো? আমি বললাম না। দাঁড়ান, এটা একটু উল্টে দেখে নি, এটা একটু মন দিই। মানে আমাকেও তো খেতে হবে, একটু নুন টুন না দিলে আমি খেতে পারবো না। একটু নুন টুন দিচ্ছি তাই জন্যে আমি। দাঁড়ান, ওদিকে আবার ট্যাক ট্যাক করছে, দেখি। এটা হচ্ছে সসেজেস, ভেজ সসেজেস। তো এটাও আমরা খাবো ওই ব্রেকফাস্টের সাথেই। আর কিছু বাকি নেই। অ্যাভোকাডোটা আমি স্ম্যাশ করে নিয়েছি, আর তার সাথে বাকি রইল শুধু ডিম। ব্যাস হয়ে যাবে এটা করলেই। চেষ্টা তো করছি কুসুমগুলোকে না ফাটিয়ে পোচগুলো বানানোর, বাট হচ্ছে তো না। আমি এই যে বানিয়েছি একটা, বাট ফেটে গেছে কুসুম, বাট ট্রাই করি এটা আবার। আর এর সাথে আমি নিয়ে নিচ্ছি সুইট অ্যান্ড সাওয়ার সস, এটাও একটুখানি গরম করে নেব, তবেই আমার পুরো থালি রেডি। দেখুন ফাইনালি আমার ইংলিশ ব্রেকফাস্টের থালা রেডি। এখন বাজে বারোটা। এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে না, এটা হচ্ছে আমাদের ব্রাঞ্চ। কথায় বলে ইংল্যান্ডে যারা থাকে তাদের মুড ডিপেন্ড করে সূর্যের ওপর। আজকে একদম ঝলমলে একটা দিন, আমরাও মিস করতে চাই না। এখন আমরা ফ্যামিলি মেম্বারদের সাথে চলে এসেছি আমাদের বাড়ির পাশের একটা পাবে।
And then Thursday night was uh, what's the name?
No, no, I'm just.
Jago party in uh, Oldbury. It was my birthday as well. Everybody just got
Your nails look very nice. Oh, thank you.
ইংল্যান্ডে একটা দিন রোদ্দুর হওয়া মানে আমরা সবাই এত খুশি হয়ে যাই যে বলার মতো না। রোদ্দুর ওঠা মানে সবাই ঘর থেকে বাইরে বেরিয়ে পড়ে, সবাই রেস্টুরেন্টে, পাবে, যেখানেই জায়গা পায় সবাই বসে দিনটাকে সুন্দরভাবে এনজয় করে। ভাইটামিন ডি বলে কথা, তাই না? এবার আমি সেই স্টোরিটা কমপ্লিট করি, যে স্টোরিটা আপনাদেরকে বলতে বলতে আমি শুরু করেছিলাম বাট শেষ করিনি।
তো পাজি বলল, আমরা মানুষের আশীর্বাদের ওপরে বড়লোক হই। আমি বললাম কি করে? বলল, পাঞ্জাবিরা যাই ইনকাম করুক না কেন তার টেন পার্সেন্ট সে সবসময় দান করবে। আমরা মনে করি দান ধর্ম হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম, তাই পৃথিবীর যেখানেই গুরুদ্বারা আছে সেখানে ফ্রিতে লঙ্গার খেতে দেওয়া হয়। তো তুমি ভাবো, পৃথিবীতে বাঁচতে গেলে খাদ্য, বস্ত্র, তারপর বাসস্থান, সবার আগে কিন্তু খাদ্য আসে। তো আমরা মানুষকে খাবার জোগাচ্ছি, এটা কত বড় একটা ধর্ম। তো তাদের আশীর্বাদের জন্যেই আমরা কখনো গরিব হই না, আমরা সবসময় বড়লোক, আর আমাদের ভাণ্ডার সবসময় পরিপূর্ণ থাকে। কথাটা শুনে আমার খুব ভালো লাগলো। আপনারাও যদি একমত হন জানাবেন কিন্তু। এটা আমার অফিসের সামনের চাষের জমি, আপনারা আগেও দেখেছেন। আমি বসলাম আজকে একটু হারমোনিয়াম নিয়ে, আর আপনাদেরকে এরম ইন্টারেস্টিং জিনিস, আরও ভালো ভালো জিনিস জানতে যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন আর একটু শেয়ার করে নেবেন যারা সবার থেকে একটু নলেজেবল হয়ে সামনে এগিয়ে থাকতে পছন্দ করে। আর নেক্সট ব্লগে দেখা হয়ে যাচ্ছে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.